আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। তো এখানে দিছি সরিষার তেল, পেঁয়াজ, আদা রসুন পেস্ট আর এই যে এক প্যাকেট বিরিয়ানি মশলা, এটা আমি দিয়ে দিলাম। বিরিয়ানি রান্না করার সময় সব সময় আমি এই মশলাটাই ব্যবহার করি। আর এই যে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব, মাংসগুলো ছোট ছোট করে কেটে নিছি। পোলার চালটা আমি ধুয়ে পানি ঝরতে দিছি, সাথে কিছু আলু দিব, আলুটাও কেটে নিছি। আর এই যে টমেটো, বিরিয়ানির মধ্যে আমি টমেটো দিব। আমার কাছে টমেটো দিয়ে বিরিয়ানি রান্না করলে ভালো লাগে, আমার কন্যারাও পছন্দ করে। টমেটোর সাথে আমি মাংসটাও দিয়ে দিতেছি, একসাথে কষানো হয়ে যাক। বিরিয়ানি রান্না করতেছি, আমার ভাগিনা আসছে মন, এর আগে একদিন আসছিল, আয়সা রাহাকে নিয়ে গেছিল, আজকে আবার রাহাকে দিতে আসছে। তো আজকেও সাথে মা কিছু সিম পাঠাই দিছে, এই যে সিম, আরও কিছু আছে এখন আমি বের করতে পারি নাই। এখানে কিছু শাক আছে, এই যে ভিতরেও কিছু শাক আছে, তো কিছুই বের করতে পারি নাই, এগুলা পরে দেখা উঠাইতে হবে। তো সিম, বিভিন্ন রকমের শাক এগুলা পাঠাই দিছে। তো এখন আমি রাতের জন্য বিরিয়ানিটা রান্না করতেছি। মাংসটা কষানো হলে তারপরে আমি চালটা সিদ্ধ করে মিক্স করব। মাংসটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিতেছি। আলু আর মাংস একসাথেই কষানো হবে। তো এই চুলা এটা কষানো হতে থাক, এটাকে আমি একটু ঢেকে দিলাম আর চুলার আঁচটা কমানো থাক। এখন আমি পোলার চালটা রান্না করি, এটাকেও আমি সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আগে আমি একটু আদা রসুন পেস্ট দিছি, আর এখন দিয়ে দিতেছি আমার ধুয়ে রাখা পোলার চাল। ভালো মতো চালটাকে আমি ভেজে নিই। চালটাকে আমি সরিষার তেল দিয়ে একদম ভালো মতো ভেজে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিতেছি গরম পানি। চালের পরিমাণ যেহেতু কম, তাই পানিটাও কমই দিলাম। সরিষার তেল দেওয়াতে আমার পানিটা লাল দেখা যাচ্ছে। তো এখন আমি এটাকে ঢেকে দেই আর চুলার আঁচটা কমাই দিতেছি। এই তো আমার মাংস আর আলু আর একটু সিদ্ধ হবে, ঝোলটা শুকায় যাবে। তো এটাকেও আমি চুলা কমাই দিয়ে আর একটু ঝোলটা শুকাই নেই, তারপরে দুইটা একসাথে মিক্স করব।
দুই চুলায় আমার দুইটা একসাথেই হয়ে যাবে, আর আমি অপেক্ষা করি দুইটা হওয়া পর্যন্ত। চালটা সিদ্ধ হয়ে গেছে, পানিটা একদম শুকায় গেছে। আর এদিকে আমার মাংসটাও হয়ে গেছে, আলু মাংস দুইটাই সিদ্ধ হয়েছে, আবার ঝোলটাও শুকায় গেছে। এখন আমি দুইটাকে একসাথে মিক্স করব। এখন আমি মাংস আর চালটাকে সুন্দর মতো মিক্স করে নিই।
এই ছিল আমার বিরিয়ানির মশলার প্যাকেট দিয়ে শর্টকাট বিরিয়ানি রান্না। তো কেমন লাগলো? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।